বাধ্য হয়ে চলে আসলাম, কারণ আমরা ক্রিকেটকে ভালোবাসি। আপনারা জানেন আমরা ক্লাব সংগঠক, ক্লাব নিয়ে আমাদের তিরিশ বছর চলে গেছে। যে রিসিভ করেছে তাকে আমি চিনি না। আমি বাধ্য হয়ে ওনাকে জিজ্ঞাসা করতে, আপনি কে?
মানে এটা কে বললো আপনাকে?
এটা আমি যাকে পাঠাইছিলাম সে আমাকে বললো যে আপনি আসতে হবে এবং ভোটার আইডি নিয়ে আসতে হবে। বাধ্য হয়ে চলে আসলাম, কারণ আমরা ক্রিকেটকে ভালোবাসি। আপনারা জানেন আমরা ক্লাব সংগঠক, ক্লাব নিয়ে আমাদের তিরিশ বছর চলে গেছে। তা আমি এখানে আসলাম, আমার ধারণা ছিল এখানে নির্বাচন কমিশনার ওনারাই থাকবে, ওনাদের হাতে দিব বা ওনাদের সাথে কথা বলবো, ওনারাই রিসিভ করবে। তা আমি যে রিসিভ করেছে তাকে আমি চিনি না। আমি বাধ্য হয়ে ওনাকে জিজ্ঞাসা করতে, আপনি কে? রিসিভ করতেছে উনি বলছে আমরা সিআইডি থেকে আসছি,
সিআইডি।
সিআইডি থেকে আসছি। উনি আমাকে বলছে আমরা সিআইডি থেকে আসছি। সেটা তা অনিয়ম। এখানে নির্বাচন কমিশনার থাকবে, তার মেম্বাররা থাকবে, এটা রিসিভ করে। It's very important জিনিস কিন্তু এটা আমাদের দৃষ্টিতে এটা, কারণ আমরা ক্লাব চালাই, বছরে এইসব ক্লাবগুলি কোটি কোটি টাকা খরচ করে। থার্ড ডিভিশন একটা ক্লাব চালাতে লাগে তিরিশ বিশ লাখ টাকা, সেকেন্ড ডিভিশন লাগে তিরিশ চল্লিশ লাখ টাকা। তো এই এইসব ক্লাবগুলি তো মানুষ আপনার টাকা পয়সা খরচ করে কিন্তু এইসব ক্লাবগুলি চালিয়ে আসছে। এখন হঠাৎ করে আপনি ক্লাবগুলি ব্যান করে দিবেন উইদাউট নোটিশ, এটা খুবই দুঃখজনক আসলে।
আচ্ছা আ- আ- লোকন ভাই, মানে আপনার, আপনি তো নাখালপাড়া ক্লাব থেকে আর কি, তো মানে আপনার এই ক্লাবটাকে বাদ দেওয়ার পেছনে কোনো ব্যাখ্যা কি আপনি পেয়েছেন? কোনো অফিসিয়ালি কোনো ব্যাখ্যা পেয়েছেন বা আনঅফিসিয়ালি কোনো ব্যাখ্যা?
না, আমাদেরকে আজ পর্যন্ত ক্রিকেট বোর্ডও কিছু জানায়নি এবং নির্বাচন কমিশনার ওনাদের দেখার কথা না, তারপর উনি কিন্তু আমাদেরকে জানায়নি। আমরা জানি এবং আপনারা জানেন যে ক্রিকেট বোর্ড এটা অলরেডি এরা ইলেকশনে পার্টিসিপেট করতে পারবে বৈধ হিসেবে তারা ডিসিশন নিয়েছে ক্রিকেট বোর্ডে, ওটা আমাদেরকে জানাইছে। ক্রিকেট বোর্ড আমাদেরকে চিঠি দিছে যে আপনার কাউন্সিলের জন্য নাম প্রেরণ করেন, আমরা নাম প্রেরণ করেছি এবং এটা যথাযথভাবে ক্রিকেট বোর্ড এটা রিসিভ করছে। এরপরে আর কোনো প্রশ্ন আমার মনে হয় থাকে না।
লোকমান ভাই, যেহেতু মানে বোর্ড থেকে কোনো আপত্তি নাই, কিন্তু নির্বাচন কমিশন আপনাদের এই ক্লাবগুলোকে বাধা দিচ্ছে, মানে কাউন্সিল হতে দিবে না বা তাদেরকে পার্টিসিপেট করতে দিচ্ছে না, এই এখতিয়ার কি তাদের আছে?
এবং এখন
এটা আমাদের কনস্টিটিউশনে আমি যতটুকু জানি এটা নাই, এটা এখতিয়ার নাই। আমি লয়ারের সাথে কথা বলেছি, তারা বলছে না এই ধরনের ক্লজ আমাদের ক্রিকেট বোর্ডের কোনো গঠনতন্ত্রে নাই। কীভাবে দিয়েছে এরা ওনারাই জানে, ওনারাই বলতে পারবে।
লোকন ভাই, ফাইনালি কি আপনার নির্বাচন কমিশনে কারোর সাথে দেখা হয়েছে বা দেখা পেয়েছেন ফাইনালি?
আমি বললাম তো, আমি অনেক আগ্রহ নিয়ে নির্বাচন কমিশনের সাথে কথা বলতে আসছি এবং ওনাদেরকে দু একটা প্রশ্ন আমি করতে চেয়েছিলাম, যার জন্য আমি কিন্তু গত সাত বছর পরে ক্রিকেট বোর্ডে আসছি।
পান নাই সেটা।
আপনারা জানেন যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে আমাকে জেলে যেতে হয়েছে। এই সাত বছর কিন্তু আমি ক্রিকেট বোর্ডে এই রাস্তায় আসিনি, আজকে বাধ্য হয়েছি আসতে জাস্ট অনিয়মটা জিজ্ঞেস করার জন্য।
এখন।